বন্ধুরা, আমরা কিন্তু এই মাছগুলোই পেয়েছি আজকে, আর এখন বরফে ঢোকানো হচ্ছে
আমাদের এই মাছগুলা।
আর এইটা কিন্তু সবের বড় মাছ,
এটাও একটা সাইজ আছে, সব চার পাঁচশো ছয়।
তো এখন এই যে বরফে ঢোকানো চলছে। নমস্কার বন্ধুরা, haldia fishing Bangla চ্যানেলে তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ফিশিং করার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমরা বাড়ির কাছ থেকে ফিশিংটা করছি। আর আজকে কিন্তু ফিশিংটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে। এখন আমরা বাড়ির কাছ থেকে ফিশিং করবো, আর ফিশিং করে করে কিন্তু পুরো হলদিয়ার কাছে যাবো। তো সেই ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো চলো। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, আর আমরা কিন্তু আমাদের গন্তব্য থেকেই জালটা ফেলানো শুরু করবো। তো চলো। আর আজকে কিন্তু আকাশের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, আর এদিকে কিন্তু ভালোই হাওয়া উঠে গেছে, মানে ভালোই বাতাস হচ্ছে, সেই জন্য জালটা ফেলতে কিন্তু অসুবিধা হবে আমাদের।
তো বন্ধুরা, আমরা কিন্তু জাল ফেলানোর আগে কিন্তু চলে এসেছিলাম, সেই জন্য আমরা কিন্তু নগর করেছিলাম। আর এবার কিন্তু আমরা যাচ্ছি জাল ফেলানোর জন্য।
আর হয়েছে।
তো বন্ধুরা, এবার কিন্তু আমাদের ইঞ্জিন স্টার্ট করা চলছে, এবার কিন্তু আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে।
তো বন্ধুরা, এখন আমাদের জাল ফেলানো হবে, তো দেখতে থাকো। এখন আমরা উঠে উঠে যাচ্ছি, এখন আমাদের জালটা ফেলানো হবে।
বল উল্টা পাল্টা আছে, আসতে আসতে যা। বল উল্টা পাল্টা, এই পকেট জাল উল্টা। তুই জালটা মাছ রাখি।
তো বন্ধুরা, আমাদের কিন্তু এখন জাল ফেলানো হয়ে গেছে, আর এখন আমরা কিন্তু জলের টানে গড়ে গড়ে যাচ্ছি। আর আমাদের জালটা তুলতে কিন্তু দু ঘন্টা টাইম। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা নৌকাতে রান্না বান্না করিনি, কারণ আজকে আমরা বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছিলাম। আর এখন কিন্তু এখন আমাদের সবাই খেতে বসে গেছে, আর এদিকে কিন্তু জাল ফেলানো রয়েছে।
হ্যালো,
আর কিন্তু আমাদের সবসময় তো খাওয়ার টাইম হয় না, সেই জন্য আমরা যেইটুকু টাইম পাই সেইখানে আমাদেরকে খাওয়া দাওয়া একদমই কমপ্লিট করে নিতে হয়।
ওই বোকা সেগুলো চিবিয়ে আছে, চাকুম চুকুম লাগাইছে।
তো এখন সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর খাওয়া দাওয়া করে নেওয়ার পরেই কিন্তু জাল তোলা শুরু করব, কারণ বেশিক্ষণও আমাদের জালটা রাখা হবে না, একটু পরেই ভাটা লেগে যাবে।
ও স্যার এদিকে, ও স্যার। তো বন্ধুরা এখন ভাটা লেগে গেছে, এখন আমরা জাল তোলা শুরু করবো। তো দেখতে থাকো। প্রথম দিন হয়তো মাছটা জমা থাকে,
তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকটাই জাল তুলে নিয়েছি, এখনও কিন্তু কোনো মাছের দেখা পাইনি।
তাও এ তো ই পাতা অন্তর না ছাড়ে।
আর নদীতে একটা অন্য বন্যা জল নেমে যাওয়ার জন্য সেই জন্য মাছটা কম হচ্ছে। তো চলো, এখনও আমাদের অনেকটাই জাল রয়েছে, তো দেখা যাক, আশা করি তো মাছ হবে। আর মাছ হলে কিন্তু আমরা আজকে হলদিয়াতে যাব, মানে হলদিয়াতে জাল ফেলে ফেলে যাব। আর না যদি মাছ হয় তাহলে কিন্তু আমরা আবার বাড়ি ফিরে যাব।
তো বন্ধুরা সবারই কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ একটাও মাছের দেখা পাইনি আমরা। আর মাছের দেখা না পেলে কিন্তু আমরা আজকে হলদিয়াতে যাব না, কারণ মাছ না পেলে আমাদের পুরো আজকে সারাদিনটা বসে থাকতে হবে ওখানে যেয়ে। তো বন্ধুরা আমাদের কিন্তু জাল আর বেশি নেই, মাত্র অল্প কিছু জাল রয়েছে। তো এখনও কোনো মাছের দেখা পাইনি। তো চলো এখন দেখা যাক। তো বন্ধুরা এই যে একটা, এই অনেকক্ষণ পর কিন্তু একটা ইলিশ মাছ উঠছে, এই যে দেখতে পাচ্ছ। তো এখন কিন্তু আমরা হলদিয়ার দিকে যাবো। এই মাছটা কিন্তু বড় মাছ, একদম বড় মাছের সাইজ। তো এখন আমরা জালটা টেনে নিচ্ছি, আর আমরা কিন্তু আবার হলদিয়ার দিকে যাবো জালটা ফেলে ফেলে।
তো বন্ধুরা আমাদের প্রথমে দানের জালটা তোলা হয়ে গেছে, আবার কিন্তু আমরা দ্বিতীয় দানের জালটা ফেলাবো।
তো বন্ধুরা আমাদের কিন্তু দ্বিতীয় রানের জালটা ফেলানো হয়ে গেছে, আর আমরা কিন্তু প্রথম রান যেই মাছটা পেয়েছি, এই যে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এই মাছটাই পেয়েছি।
হুম লে
তিনশো গ্রাম ওজন হতে পারে, আর বেশি কিছু তেমন তো মাছ পেলাম না।
ও বকরা। ও
তো চলো আবার কিন্তু আমরা জাল ফেলে দিয়েছি, আবার তোমাদেরকে দেখাবো।
খাসি যাবে হাগাড়ে ডুবে খালি বাঁকা দেখ
তো বন্ধুরা, আমরা কিন্তু জাল টানার সঙ্গে সঙ্গেই কিন্তু যে মাছের দেখা পেয়েছি। আর একটা কিন্তু মাছ উঠছে, কিন্তু খুব বড় সাইজের মাছ। আর এখন কিন্তু আমরা মাছটা তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ প্রচুর বাতাস হচ্ছে, বাতাসের জন্য এখন আমরা মাছটা দেখাতে পারছি না। তো এখন জালটা টেনে নেবো, টেনে নেওয়ার পর তোমাদেরকে সব মাছ দেখাবো। তো আজকে কিন্তু আমরা পুরো জালটাই ফেলেছি, আর আশা করি তো মাছ হবে। তো চলো এখন জালটা টেনে নিই।
মাছ নিলে আমি একশো মাছ তারপরে যাচ্ছে মাছ বড় তোরা ঠিক আছে বড় দে
তো বন্ধুরা, আমাদের জালটা কিন্তু চলে এসেছে হলদিয়া টাউনশিপের কাছে। আর নদীতে কিন্তু প্রচুর টানের জন্য জালটা কিন্তু প্রচুর গতিবেগে যাচ্ছে। তো এখন আমরা জালটা কিন্তু রানিংয়ে আমাদের জালটা তুলে নিতে হবে, আর অনেকটাই জাল রয়েছে। তো বন্ধুরা, আমাদের কিন্তু জাল টানা প্রায় শেষের পথে, আর আমরা কিন্তু মাছ পেয়েছি, খুব বড় বড় সাইজে কিন্তু ইলিশ মাছগুলো পেয়েছি। তো এখন আমাদের কিন্তু জালটা তোলা হয়ে এসেছে, আর এখন আমরা কিন্তু ধারের দিকে চলে যাব।
পাঁচটা মাছ
তো বন্ধুরা আমাদের দ্বিতীয় দানে জালটা তোলা হয়ে গেছে, আর এখন আমরা হলদিয়ার কাছে বসে যাব। আর আমাদের বাড়ি ফিরতে প্রায় আবার রাত্রি নটা বেজে যাবে। আর আমরা এই যে যাচ্ছি এখন দেখতে পাচ্ছ টাউনশিপের গা থেকে। আর এই যে ওই পাশটা দেখতে পাচ্ছ, ওই পাশটা হলো গিয়ে নয়াচল, এটা হলো গিয়ে কেন্দামারি খেয়াঘাট, হলদিয়া টাউনশিপ। আর ওই যে জাহাজ একটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওই যে জাহাজ, ওইটা হলো নয়াচল। আর এই পাশটা হলো গিয়ে পুরো কেন্দামারি, আর এইটা হলো টাউনশিপ। আর ওই যে জাহাজগুলো দেখতে পাচ্ছ, এইটা হলো ভারতীয় কোস্ট গার্ড। আর বন্ধুরা আজকে কিন্তু তেমন মাছ পেলাম না, ওই মাত্র পাঁচটা মাছ পেয়েছি। তো এখন ওই মাছগুলোকে নিয়েই এখন আমাদেরকে বসে রাখতে হবে। আর হলদিয়াতে এসেছি জানি মাছ হবে, কিন্তু মাছ তো হলো না। তো কোনো ব্যাপার নয়, যেমন ভাগ্যে আছে তেমন পেয়েছি, তো ঠিক আছে, তাই যাই পেয়েছি তাই নিয়েই সুখী থাকা ভালো। তো চলো। তো বন্ধুরা আমরা কিন্তু এই মাছগুলোই পেয়েছি আজকে, আর এখন বরফে ঢোকানো হচ্ছে।
আমাদের এই মাছগুলা,
আর এইটা কিন্তু সবের বড় মাছ।
এটাও একটা সাইজ আছে, সব চার পাঁচশো ছয়।
তো এখন এই যে বরফে ঢোকানো চলছে। তো বন্ধুরা এখন আমরা কিন্তু এখানেই নঙ্গরে থাকবো, আবার জোয়ার হলে কিন্তু রাত্রে বাড়ি যাব। তো এখন আমাদের এখানে নোঙর দেওয়া হবে, একদম ধারে চলে এসেছি। আর এই যে ওই পাশে রয়েছে কেন্দামারি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলটাকে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো। চলো টাটা।